পুদিনা পাতার চাটনিটা দেখুন কত সুন্দর হয়েছে। স্পেশাল মশলা ব্যবহার করে আপনারাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে।
নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুদিনা পাতার চাটনি। এই পুদিনা পাতা আমাদের শরীরে খুবই উপকারী, নানা রকম জটিল সমস্যা দূর করে এই পুদিনা পাতা। এই পুদিনা পাতার চাটনিতে আজ আমি এমন একটা স্পেশাল মশলা ব্যবহার করব, যেটা ব্যবহারের ফলে এই পুদিনা পাতার চাটনির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো চলুন এবার রেসিপিটা শুরু করি।
পুদিনা পাতার চাটনি বানানোর জন্য আমি এখানে বেশ অনেকটা পুদিনা পাতা নিয়েছি। এই পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন ডাঁটিটা বাদ দিয়ে দেবো আর পাতাগুলো নিয়ে নেব। এইভাবে আমি পাতাগুলো তুলে নেব, এই ডাঁটিটা আমি বাদ দিয়ে দেব। এই পুদিনা পাতা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। মুখে দাগ ছোপ দূর করে দেয়, স্কিনের সমস্যা দূর করে, জ্বর সর্দি কাশিতেও খুবই উপকারী এই পুদিনা পাতা। আমি পাতাগুলো নিয়ে নেব। এই পুদিনা পাতা আমাদের শরীরে নানা রকম সমস্যা কিন্তু দূর করে দেয়, খুবই উপকারী এই পুদিনা পাতা। দেখুন আমি পাতাগুলো শুধু নিয়ে নিয়েছি, ডাঁটিটা বাদ দিয়ে দিয়েছি। এই পুদিনা পাতার চাটনিতে আজকে একটা স্পেশাল মশলা ব্যবহার করব, যেটা দিলে পুদিনা পাতার চাটনির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। একটা মিক্সির জার নিয়েছি, এই জারের মধ্যে পুদিনা পাতাগুলো দিয়ে দেব। সবগুলো পুদিনা পাতা আমি জারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর দুটো পাকা লঙ্কা, মোট তিনটে লঙ্কা দিচ্ছি। এক টুকরো আদাকে আমি এইরকম পিস পিস করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। গোয়া রসুন নিয়েছি, মাঝখানে হাফ হাফ করে দিয়েছি রসুনগুলোকে ভালোভাবে পেস্টের জন্য দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক চামচ মতো লবণ, দেবো এক চামচ চিনি, দেবো অর্ধেকটা পাতিলেবুর রস, অল্প জল দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে পেস্ট করে নেব। পুদিনা পাতাটা আমি পেস্ট করে নিয়েছি। এবার এর স্বাদটা বাড়িয়ে ফেলার জন্য একটা ভাজা মশলা দিয়ে দেব। হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি ভাজা মশলা।
মিশিয়ে নেব ভালো করে। এই ভাজা মশলাটা দেওয়ার কারণে পুদিনা পাতার চাটনির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। পুদিনা পাতার চাটনি একেবারে রেডি। পুদিনা পাতার চাটনির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রেসিপিগুলো বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুদিনা পাতার চাটনিটা দেখুন কত সুন্দর হয়েছে। স্পেশাল মশলা দিয়ে আপনারাও বাড়িতে তৈরি করবেন, দারুণ লাগবে খেতে। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।